ভিডিওটি ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা একাদশ শ্রেণীর পরীক্ষা ইতিমধ্যে দিয়েছ, তোমাদের কয়েকজন হয়তো এখনো পর্যন্ত বাকি রয়েছে, তোমাদের সকলের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব যে তোমাদের একাদশ শ্রেণীর রেজাল্ট কবে বেরোবে এবং তোমাদের যদি একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টার রেজাল্টে যদি তোমরা ফেল করো তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে এবং এই রেজাল্ট কি তোমাদের দ্বাদশ শ্রেণীর রেজাল্ট অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমের রেজাল্টে কি কোনো প্রভাব পড়বে, সমস্ত কিছুটা তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই Bengal coaching zero nine চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না আমার প্রিয় ছাত্রছাত্রীরা। তো চলো, ইতিমধ্যে কিন্তু একটি নোটিশ দিয়েছে আমাদের West Bengal Council of Higher Secondary Education একটি নোটিশ দিয়েছে, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে আপাতত একাদশ শ্রেণী যেহেতু বিভিন্ন অঞ্চলে পরীক্ষার ডেট অর্থাৎ একাদশ শ্রেণীর স্কুলেই কিন্তু কোশ্চিন হয়েছিল, সে এছাড়াও বন্যার কারণে কিন্তু পরীক্ষার ডেট কিন্তু পিছিয়ে গেছে বেশ কিছু স্কুলে, এই কারণে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট আপাতত আপলোড করতে হচ্ছে না। কিন্তু একই সঙ্গে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের যখন এক্সাম হবে তখন কিন্তু আপলোড করতে হবে, মানে ওয়েবসাইটে প্রত্যেকটা স্কুলকে West Bengal Council of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো এবার যে বিষয়টা আসছি যে তোমাদের একাদশ শ্রেণীর রেজাল্ট কবে বেরোবে, এইরকম এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ নেই। এই রেজাল্টটা কিন্তু সম্পূর্ণ স্কুলের ওপর নির্ভরশীল, স্কুল কবে দেবে সেটা সম্পূর্ণ কিন্তু এই স্কুলের উপর নির্ভরশীল। আশা করা যায় তোমাদের একাদশ শ্রেণীর রেজাল্ট স্কুল থেকে মানে পরীক্ষাটা হওয়ার ঠিক তোমাদের কুড়ি পঁচিশ দিনের মধ্যে তো মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার প্রশ্ন রয়েছে যে আমরা একাদশ শ্রেণীর রেজাল্ট না পাওয়া অবস্থা থেকে কি সেকেন্ড সেমে ভর্তি হতে পারবো? হ্যাঁ, অবশ্যই তোমরা হতে পারবে। এবার যে প্রশ্নটা আমি এড়িয়ে গিয়েছিলাম সেটা তোমাদের সামনে আলোচনা করছি। সেই প্রশ্নটা হচ্ছে যে যদি ফার্স্ট সেমে কেউ সাপ্লিমেন্টারি পায়, অর্থাৎ যদি কোনো একটা সাবজেক্টে সে ফেল করে বা দুটো সাবজেক্টে ফেল করে, তাহলে তার ক্ষেত্রে পরীক্ষা কখন হবে এবং এটার কি প্রভাব তার দ্বাদশ শ্রেণীতে পড়বে? দেখো, ফার্স্ট সেমিস্টার যদি তোমার সাপ্লিমেন্টারি থাকে তবে তোমাকে সেকেন্ড সেমিস্টারে যখন রেজাল্ট হবে সেই রেজাল্ট মানে সেকেন্ড সেমিস্টারে যখন এক্সাম হবে সেই এক্সামের সময় কিন্তু তোমাকে এক্সাম দিয়ে ক্লিয়ার করতে হবে। অর্থাৎ তোমাকে এখনই বলছি যে ফার্স্ট সেমে যাদের পরীক্ষা খারাপ হয়েছে, অর্থাৎ তোমরা যারা ফেল মানে ফেল হবে অনেকেই আছো এমন স্টুডেন্ট, তো তাদেরকে বলে রাখি যে একটা কথা, যে তোমাদের সেকেন্ড সেমে কিন্তু তোমাদের যে এক্সামটা হবে সেই এক্সামের সময় কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তা মোট কথা হচ্ছে যে তোমাদেরকে যে বিষয়টা তোমাদেরকে বলছি যে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেমের মানে সাপ্লিমেন্টারি পরীক্ষা একই সঙ্গে হচ্ছে। ফার্স্ট সেমে যদি কেউ ফেল করো, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমের চাপটা কিন্তু বেড়ে যাচ্ছে যদি তোমরা ফার্স্ট সেমে কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি পেয়ে থাকো। এবার যে বিষয়টা, এই নোটিশে কিন্তু আরেকটি কথা বলা হয়েছে যে ফার্স্ট সেম যেহেতু এখন এই মুহূর্তে যেহেতু রেজাল্ট একই সঙ্গে কিন্তু পরীক্ষাটা হচ্ছে না সব স্কুলে, এই কারণে এই মুহূর্তে ফার্স্ট সেম এবং মানে নাম্বারটা হয়তো বা বোর্ড চাইছে না, কিন্তু ফার্স্ট সেম এবং সেকেন্ড সেমের রেজাল্টের যে রেজাল্টটা বেরোবে সেই রেজাল্টটা কিন্তু আপলোড করতে বলেছে একসঙ্গে। তাহলে এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে বোঝা যাচ্ছে যে যেহেতু ফার্স্ট সেম এবং মানে সেকেন্ড সেমের যে রেজাল্ট, সেই রেজাল্ট যেহেতু নম্বর চাইছে বোর্ড, এর মানে আমরা এখান থেকে ধরে নিতে পারি যে তোমার first sem, second sem, third এবং ফোর্থ সেমের রেজাল্ট একই সঙ্গে রেজাল্ট কিন্তু বেরোবে। অর্থাৎ ফার্স্ট সেম এবং সেকেন্ড সেমের রেজাল্টের প্রভাব কিন্তু তোমার থার্ড সেম এবং ফোর্থ সেমেও পড়ছে। চারটে যে রেজাল্ট, সেই রেজাল্টের গড় করে হয়তোবা রেজাল্ট বেরোতে পারে, যেটা কলেজের ক্ষেত্রে হয়। কলেজের ক্ষেত্রে আমরা কি দেখি, কলেজের ক্ষেত্রে চারটে মানে আটটা সেমিস্টারের যে রেজাল্ট পরপর থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড এইরকমভাবে, একইভাবে তোমাদেরও তাই একাদশ দ্বাদশ মানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে চারটে সেমিস্টার রয়েছে সেই চারটে সেমিস্টারের রেজাল্ট কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকে যে রেজাল্ট বেরোবে সেইখানে তোমরা দেখতে পাবে। অর্থাৎ তোমাদেরকে একটা কথাই বলে রাখবো, এই মুহূর্তে তোমাদের যদি ফার্স্ট সেমের রেজাল্ট যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে তবুও চিন্তার কোনো কারণে তোমাদের সাপ্লির ব্যবস্থা আছে। তবে একটা কথা, তোমরা এখন থেকে পড়াশোনাটা চালিয়ে যাও। তার কারণ হচ্ছে এই একাদশ শ্রেণীর রেজাল্ট অর্থাৎ একাদশ শ্রেণীর সেকেন্ড সেম তোমাদের আছে, এছাড়াও দ্বাদশ শ্রেণীর থার্ড সেমের রেজাল্ট তোমাদের কিন্তু ভালো করতে হবে এবং ফোর্থ সেম সাথে। তাহলে এই রেজাল্ট তুমি যদি ভালো করো তোমার তোমার রেজাল্টটা কিন্তু হাইফাই হবে, আর নতুবা তুমি যদি ঠিকঠাক পড়াশোনা যদি না চালিয়ে যাও এখন থেকে, তোমার রেজাল্ট কিন্তু অনেকটা খারাপ হবে এবং তোমার পরবর্তী জীবনে কিন্তু প্রভাব পড়বে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরেও যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো পরের কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।